মুন্সিগঞ্জের এক ভয়ঙ্কর অভিজ্ঞতার মুখোমুখি হয়েছেন একটি বাসের যাত্রীরা। দুর্ঘটনায় বাসটির ছাদ উড়ে গেলেও বেপরোয়া চালক অন্তত পাঁচ কিলোমিটার গাড়িটিকে যেভাবেই চালিয়ে নিয়ে যান। জনরোষের মুখে এক পর্যায়ে বাস থামিয়ে পালিয়ে যায় চালক। এই ঘটনায় আহত হয়েছেন পাঁচ পাঁচ যাত্রী। দুর্ঘটনায় বিচ্ছিন্ন হয়ে গেছে বাসের ছাদ। প্রাণ বাঁচাতে চিৎকার করেছেন যাত্রীরা, তবু দ্রুত গতিতে বাস চালিয়ে যাচ্ছেন চালক। এ যেন হুবহু সিনেমার দৃশ্য। বৃহস্পতিবার রাতে ভয়াবহ এই পরিস্থিতির মুখোমুখি হন রাজধানী থেকে বরিশালগামী একটি বাসের যাত্রীরা। ভাগ্যক্রমে প্রাণে বেঁচে গেছেন সবাই। বরিশাল এক্সপ্রেস নামের বাসটি বৃহস্পতিবার রাত সাড়ে আটটার দিকে রাজধানী সাইদাবাদ থেকে বরিশালের উদ্দেশ্যে রওনা হয়। গাড়ি ভর্তি যাত্রী ছিল। তারা জানান, যাত্রা শুরুর ঘণ্টা খানেক পর মুন্সিগঞ্জের শ্রীনগরে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে প্রথমে একটি মাইক্রোবাসের সঙ্গে ধাক্কা লাগে বাসটির। এর কিছুক্ষণ পরই একটি কাভার্ড ভ্যানের সঙ্গে সংঘর্ষে বাসটির ছাদ উড়ে যায়। তারপরও না থামিয়ে দ্রুত গতিতে গাড়ি চালাতে থাকেন চালক।
রেলওয়ে ব্রিজের উপরে থেকে একটি বাসের ছাদ ভেঙে পড়েছে। সেই ছাদটি ভেঙে পড়তে পড়তে সমসপুর যাত্রী ছাউনির কাছে এসে ছাদটি ভেঙে পড়ে এবং সেই বাসটি ওজন স্টেশন, মাওয়া ওজন স্টেশনের কাছে হাইওয়ে পুলিশ আটক করে। তবে এই ঘটনায় ছাদটাই শুধু ভেঙে পড়েছে, এরকম খুব বড় ধরনের কোনো কেউ আহত বা নিহত হয় নাই। আমরা দ্রুত রেসপন্স করে এই কাজটা আমরা দ্রুত উদ্ধার করতে সক্ষম হই।
আমাদের আমার আল্লাহ বাঁচাইছে আমাদের। ও লামাই না নিলে মনে হয় ওই টোল গার্ড টোল গার্ড ভাঙ্গিয়া আমাকে শেষ করে।
খবর পেয়ে ঘটনাস্থলে যান ফায়ার সার্ভিস। আহত কয়েকজনকে নেওয়া হয় হাসপাতালে। দুর্ঘটনার পর বাসটি জব্দ করেছেন পুলিশ। চালককে ধরতে অভিযান চলছে বলে জানিয়েছেন কর্মকর্তারা। Shakila Khurshed, twenty four news.